হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব ট্রেডিং করে আসলে সাকসেস হওয়া যায় কিভাবে, ট্রেডিং করে আসলে বড়লোক হওয়া যায় কিভাবে যারা হচ্ছে। তো এখানে কিছু নিয়ম বা কিছু মেনটেন আছে যেগুলোর উপর ভিত্তি করে আসলে সাফল্যের পর্যায়ে পৌঁছানো সম্ভব। শুরুতেই বলে রাখি, আমাদের Bijoy Crypto Telegram চ্যানেলে যারা এখনও জয়েন হন নাই, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এখানে কেন জয়েন হবেন? কারণ এখানে নিয়মিত টিপসগুলো পাবেন ট্রেডিং বিষয়ে এবং কিছু ইম্পর্টেন্ট নিউজগুলো পাবেন যেগুলো অবশ্যই আপনার ট্রেডিং জার্নিতে ভালো একটা দিক নিয়ে আসবে, যার কারণে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। তো চলুন এখন দেখে নেওয়া যাক কি সেই বিষয়গুলো। সেই বিষয়গুলো হচ্ছে, প্রথমত আপনার কয়েকটা এক্সচেঞ্জ লাগবে। তো এই এক্সচেঞ্জগুলো মূলত কেন লাগবে এই বিষয়টা অনেকেই জানেন না। আপনি যদি আপনার রোড ম্যাপটাকে ঠিক না করতে পারেন তাহলে অবশ্যই আপনি ট্রেডিংয়ে কখনো সাকসেসফুল হইতে পারবেন না। তো এই বিষয়টা হয়তো বা অনেকের কাছে খটকা লাগতে পারে। তাহলে আপনি নিজেকেই জিজ্ঞাসা করুন, আপনি কি শুধুমাত্র ইনভেস্ট করতেছেন, নাকি আপনি শুধুমাত্র ট্রেড করতেছেন, নাকি আপনি শুধুমাত্র জুয়ার মতো ফিউচার ট্রেডে হিউজ পরিমাণ লেভারেজ নিচ্ছেন, কোনটা করতেছেন? আপনি আসলেই কোনো নিয়ম হয়তো বা ঠিকমতো পালন করতেছেন না। যদি আপনি নিয়ম মেনটেন করতেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হইতেন। আমি অনেককেই দেখছি এই ট্রেডিং জার্নিতে যে ভালো ধরনের একটা অ্যামাউন্ট জেনারেট করছে, অবশেষে তার মাথায় এমন ভূত চাপছে, সে কিন্তু তার যে ডলারটা সেগুলো কিন্তু এক পর্যায়ে হারিয়ে বসেছে, সে কিন্তু এক পর্যায়ে ইনভেস্ট করে নিঃস্ব হয়ে গেছে। এই ভিডিওটাতে আপনি সরাসরি আলাদিনের প্রদীপ পাইতে যাচ্ছেন না, এই ভিডিওটাতে আপনি যেটা পাইতে যাচ্ছেন সেটাই হচ্ছে মূল মন্ত্র এই ট্রেডিং জার্নিতে। আপনার অবশ্যই একটা এমন এক্সচেঞ্জ লাগবে যেখানে আপনি ইনভেস্ট করে আপনার কিছু কয়েন রেখে দিতে পারবেন এবং এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে কিভাবে আপনি ইনভেস্ট করে সেটাকে আর্ন সেকশনে রেখে দিয়ে অটোমেটিক একটা ইনকাম করতে পারবেন। এবং অবশ্যই আপনার আরেকটা বিষয় লাগবে, সেটা হচ্ছে ট্রেড করার ব্যাপারে। অনেকেই কিন্তু ট্রেড করে ঠিকঠাক আছে, সে ট্রেড করে লাভ করে লস করে, কিন্তু সে ইনভেস্টার আবার ওই জায়গায় যায় না। তার মানে আমরা যতটুকু বুঝলাম আমাদের কাছে ট্রেড করার একটা ফান্ড লাগবে, একটা হচ্ছে ইনভেস্ট করার ফান্ড লাগবে, আরেকটা হচ্ছে সবচাইতে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার এমন একটা এক্সচেঞ্জার লাগবে, যেটা কিন্তু আমি পার্সোনালি এই এক্সচেঞ্জার ইউজ করতেছি মিম কয়েন ট্রেড করার ক্ষেত্রে। অনেকেই বলতে পারেন মিম কয়েনে ট্রেড করার ক্ষেত্রে আমাদের কেন আমাদের ওই এক্সচেঞ্জ ব্যবহার করা লাগবে, কারণ এমন কিছু কয়েন আছে যেটা ছোট এক্সচেঞ্জারে আছে কিন্তু বড় এক্সচেঞ্জারে নাই, যার কারণে আমাদের ওই ছোট এক্সচেঞ্জারটা ইউজ করতে হবে। আমি পার্সোনালি সবচাইতে ইউজ করি Binance এবং MEXC গ্লোবাল, কারণ Binance আমি ইনভেস্ট করে কয়েন রেখে দিতে পারি এবং Binance আমি মূল যে বিষয়টা করি সেটা হচ্ছে ট্রেড করি ভালো ভালো কয়েনে। ভালো ভালো ট্রেড করার ক্ষেত্রে আপনার অবশ্যই Binance ইউজ করতে হবে এবং মিম কয়েনে ট্রেড করার ক্ষেত্রে আপনার MEXC গ্লোবাল বা এর চাইতে আরও ছোটো এক্সচেঞ্জ আছে, তবে আমি প্রিফার করব MEXC গ্লোবাল আপনি ইউজ করেন। আমাদের ডেসক্রিপশনে প্রতিটা এক্সচেঞ্জের অফিসিয়াল লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করে নেবেন। বিষয়টা হচ্ছে ভালো ভালো যে কয়েনগুলো যেগুলো খুবই ট্রাস্টেড সেগুলো কিন্তু আপনি Binance পাচ্ছেন। অবশ্যই এর জন্য আপনি কিছু টুল ইউজ করবেন, যেমন কয়েন মার্কেট ক্যাপ, সেখানে আপনি কয়েনের সব কিছু তথ্য যাচাই করে Binance রিসার্চ করে সেটা ট্রেড করতে পারবেন। আবার ছোট কয়েনে যখন আপনি ট্রেড করবেন সেটা MEXC গ্লোবালের নতুন অনেক কয়েন আসতেছে যেগুলোতে আপনি কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে ইনকাম করতে পারবেন। অনেকেই বলতে পারেন এই বিষয়ে যদি আমাদের ভিডিও দিতেন, অবশ্যই, যার কারণে আপনাকে অ্যাট ফার্স্ট অ্যাডভান্স হইতে হবে ছোট এক্সচেঞ্জার ইউজ করার ক্ষেত্রে।
যে প্রতিদিন নিয়মিত লুজার লিস্টে, গেইনার লিস্টে, হট লিস্টে কোন এমন কয়েন যাচ্ছে যেগুলোর কোনো নাম পর্যন্ত আমরা শুনি নাই, সেই কয়েনগুলো কিন্তু গেইনার বা লুজার লিস্টে যাচ্ছে। আপনি নিয়মিত পর্যবেক্ষণ করতে থাকেন, আপনি শিখতে থাকেন। আপনি আজকেই এক্সচেঞ্জারে প্রবেশ করলেন, ইনভেস্ট করলেন, ঠিক আছে, কিন্তু আজকেই যদি আপনি একেবারে ট্রেড করা শুরু করেন তাহলে আপনি তো শুধুমাত্র এখানে জুয়া খেলতে আসছেন, আপনি সাকসেসের ওই যে নির্দিষ্ট একটা রোড ম্যাপ সেটা অনুসরণ করতেছেন না। আমি পার্সোনালি কি করি, এই জায়গায় দেখেন ফিউচার ট্রেডে আমি আসি, ফিউচার ট্রেডে আসে আমি বেশিরভাগই কিন্তু মেক্সি গ্লোবালে ফিউচার ট্রেড করি। অনেকের কাছে অনেক কিছু মনে হতে পারে, আমি আমার পার্সোনাল বিষয়গুলো বলতেছি। এখানে এমন কিছু কয়েন সিলেকশন করতে হবে যে কয়েনগুলোতে আমরা নিয়মিত একটা ইনকাম করতে পারি। অবশ্যই এখানে ছোট একটা অ্যামাউন্ট নিয়ে আসতে হবে। ধরেন আমি একশো ডলার নিয়ে আসলাম, যখন MEXC গ্লোবালে এই একশো ডলারকে আমি তিনশো ডলার করে নিতে পারবো। দুইশো ডলার আমি সরাসরি আমার Binance বা আমার কোনো একটা নির্দিষ্ট ওয়ালেট থাকবে, যেটার জন্য যেখানে আমার টোটাল আলাদা ফান্ডগুলো থাকবে, যেখানে আমার কি থাকবে, আমার ইনভেস্ট কয়েনগুলো থাকবে। যেমন আমি পার্সোনালি বিটগেট ওয়ালেটটা ইউজ করি, আপনি চাইলে অন্যান্য ওয়ালেট ইউজ করতে পারবেন, মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট এগুলো ইউজ করতে পারেন, যেখানে আপনার ইনভেস্ট কয়েনগুলো থাকবে। তার মানে বিষয় দাঁড়ালো, এমন একটা ওয়ালেট আপনি তৈরি করুন যেখানে আপনার ইনভেস্ট কয়েনগুলো থাকবে, এবং এমন একটা এক্সচেঞ্জার সিলেক্ট করুন যেখানে ভালো ভালো কয়েনে ট্রেড করতে পারবেন, এমন একটা এক্সচেঞ্জার সিলেক্ট করুন যেখানে আপনি মিম টোকেনগুলোতে ট্রেড করতে পারবেন। আপনি আপনার যে ট্রেডের বিষয়টা, আপনি ধরেন যে MEXC গ্লোবালে ট্রেড করতেছেন, Binance এ ট্রেড করতেছেন, আপনার মোটামুটি মাস শেষে একটা প্রফিট দাঁড়াচ্ছে, সেই প্রফিটটাকে এই এক্সচেঞ্জার থেকে ট্রান্সফার করে সরাসরি আপনার ওয়ালেটে নিয়ে আসেন। ওয়ালেটে রাখলে সেটার উপর আর প্রভাব পড়বে না। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে দেখবেন সমস্ত ডলার কখন না কখন কোন একটা কয়েন ইনভেস্ট করে আপনি সরাসরিভাবে মারা খাচ্ছেন। কিছু কিছু কয়েন ডিলিস্ট করে দেওয়া হয়, আর ওই কয়েনটা আপনার কেনা থাকে, আর যেই কয়েনটা আপনার কেনা থাকে সেটা ডিলিস্ট অনেকেরই হয়ে যায়, এমনও আমাদের চ্যানেলে অনেক ইউজার আছে, তো সেখানে কিন্তু অনেকেই নিঃস্ব হয়ে যায়। তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যে কয়েনটা কিনে রাখতেছেন অবশ্যই সেটার কি করবেন, মার্কেট ক্যাপ দেখবেন ভাই। আপনি ওই কয়েনটা দিয়ে অবশ্যই অ্যাট ফার্স্ট গুগলে সার্চ দেবেন যে এটার বর্তমানে মার্কেট ক্যাপ কত। যদি সেটার মার্কেট ক্যাপ পঞ্চাশ মিলিয়নের নিচে হয়ে থাকে, একশো মিলিয়নের নিচে হয়ে থাকে, সেটা তো হাই রিস্কি কয়েন, এবং সেটা যদি মিম কয়েন হয়ে থাকে এবং Binance এর লিস্টে থাকে তাহলে কিন্তু বেশিরভাগই আমরা ধরে নিই, যেমন পেপে কয়েন বা শিবা ইনু কয়েন, এগুলো কিন্তু ট্রাস্টেড কয়েন। এর বাইরেও যেগুলো অপরিচিত কয়েন আপনি ইনভেস্ট করতেছেন সেগুলোর যদি মার্কেট ক্যাপ খুবই কম থেকে থাকে মার্কেট ক্যাপটা, তাহলে অবশ্যই সেই কয়েনে ইনভেস্ট করবেন না। সেই কয়েনগুলো কিন্তু বেশিরভাগ আমরা লক্ষ্য করতেছি বাইন্যান্স থেকে ডিলিস্ট করে দেওয়া হচ্ছে, এমন কয়েনে কিন্তু বেশিরভাগই সম্ভাবনা থাকতেছে ভবিষ্যতে ফেসে যাওয়ার। তার মানে বিষয়টা এমন দাঁড়ালো যে আপনাকে আপনার রোড ম্যাপটা ঠিক করতে হবে। ইনভেস্ট ব্যাপারে আরেকটা কথা বলি, যেখানে আপনারা ভুল করেন যে বেশিরভাগই আপনার যতগুলা ইনভেস্ট করার ইচ্ছা, আপনার ধরেন যে পাঁচশো ডলার আছে, তো আপনি কি করতেছেন, ওই যে আপনার পাঁচশো ডলার পাঁচশো ডলার একেবারেই ধরেন তিন চারটা কয়েন কিনে নিয়ে নিলেন, পাঁচশো ডলার শেষ করে দিলেন, এমনটা করা যাবে না। আপনি মার্কেটে যেই অবস্থায় ইনভেস্ট করেন, আপনি যতটুকুই সুযোগ পান না কেন, আপনি ট্রাই করবেন এই পাঁচশো ডলারের অ্যাট ফার্স্ট আড়াইশো ডলার ইনভেস্ট করার। পরবর্তী অবশ্যই মার্কেট ভাই দেখবেন যে ডাউনে চলে গেছে, তখন কি করবেন, এই মার্কেট আমাকে নিয়ে খেলতেছে, আমি যেই জায়গায় কিনতেছি সেখান থেকে মার্কেট ডাউন যাচ্ছে, আমি যেই জায়গায় কিনতেছি সেখান থেকে মার্কেট বারবার ডাউন হওয়ার কারণ হচ্ছে আপনি নিয়মিত এই যে আপনার থিওরিটা সেগুলোকে কাজে লাগাচ্ছেন না, আপনার রোড ম্যাপটাকে কাজে লাগাচ্ছেন না। ডলার কস্ট অ্যাভারেজ, যেখানে আপনি আপনার মূল ফান্ডটা একেবারে দিবেন না, আপনি যখন মার্কেট ধীরে ধীরে কমের দিকে পাবেন তখন পর্যন্ত ইনভেস্ট করবেন, তাহলে আপনি একটা ম্যানুয়াল প্রাইজে আপনার কয়েনটাকে অ্যাভারেজে পাচ্ছেন। পরবর্তী কিন্তু প্রথম দামে যেখানে কিনছেন সেখানে কিন্তু আপনি প্রফিটে থাকবেন। ক্রিপ্টো ট্রেডিংটা যেহেতু কোনো প্রকার জুয়া না, ক্রিপ্টো ট্রেডিংটা কোনো প্রকার জুয়া না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে আপনার একটা ডেইলি বেসিস একটা বিষয় বের করতে হবে যে আমি যে ট্রেডটা নিচ্ছি সেটার উপর আমার বিশ্বাস আছে, আমি ওই কয়েনটাতে সঠিক রিসার্চ করছি, আমি এই পরিমাণ একটা প্রফিট নেব। অনেকেই করে কি, ধরেন যে আমার এই মুহূর্তে বিশ ডলার প্রফিট চলতেছে, আমি সেটাকে ক্লোজ করতেছি না, আমি সেটা বেশি লাভের আশায় রেখে দিলাম। পরবর্তী দেখা গেল যে বিশ ডলার তো আমার লাভ ছিল সেটা নাই, বর্তমানে বিশ ডলার লসে আছে, তখন আমি ক্লোজ করে দিই সেটাকে, যে যদি আমার বিপরীত দিকে যায় তাহলে তো আরও লস হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে পরবর্তী কিছু সময় দেখবেন যে আপনার যে লাভটা সেটাকে ছাড়িয়েও চলে গেছে। তার মানে আপনি আপনাকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, মার্কেট তো আপনাকে নিয়ন্ত্রণ করবেই ভাই। আপনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট সিলেক্ট রাখুন, যেই পরিমাণ প্রফিট হলে আপনি সন্তুষ্ট থাকবেন। আপনি একাধারে একদিনেই বড়লোক হইতে পারবেন না বা এক মাসেই বড়লোক হইতে পারবেন না। আপনি এক মাসে পঞ্চাশ ডলার টার্গেট নেন, পরের মাসে ষাট ডলার টার্গেট নেন, তারপরের মাসে সত্তর ডলার টার্গেট নেন। এইভাবে আস্তে আস্তে যখন আপনার একটা অ্যামাউন্ট বাড়বে তখন আপনি নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি মার্কেটের সেন্টিমেন্ট বুঝতে পারবেন, আপনি মার্কেটের সাইকোলজি বিষয়গুলো বুঝতে পারবেন। অনেকেই বলতে পারেন যে এই ভিডিওটা আমাদের কি কাজে আসবে। ভাই আপনাদের বলি, শুধুমাত্র এই বিষয়গুলোর উপর ফোকাস না রেখে অনেকেই দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এখান থেকে ক্রিপ্টোর থেকে ধ্বংস হয়ে বের হয়ে আসতেছে, যার কারণে এই ভিডিওটা সতর্কতামূলক আপনাদের দেওয়া হচ্ছে। অবশ্যই ভিডিওটা পজিটিভলি ভাবে নেবেন, আপনি আপনার রোড ম্যাপটাকে ঠিক করবেন। সো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা রাখতেছি সকলে আমাদের Bijoy Crypto কমিউনিটির সাথেই থাকবেন টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলে। তো আপনাদের কাছে একটাই চাওয়া, ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনারা ভিডিওতে লাইক দিলে আমাদের মোটিভ বাড়ে সামনে ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার। তো আশা রাখতেছি সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।